Good morning friends, welcome back to my channel. আমি রমার আমার TRD vlog আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এখন বাজে ঠিক সকাল সাড়ে নটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর এখানে আমি সকালে টিফিনের জন্য বানিয়ে নিয়েছি ডিম টোস্ট। তো চলুন এটা খেয়েই আজকের দিনটা শুরু করা যাক। তারপর আজকে সারাটা দিন কিভাবে কাটে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আপনাদেরকে দেখাবো যে আজকের হাটে থেকে বাবা ঠিক কি কি সবজি নিয়ে এসেছে। সকালেই উঠে চলে গিয়েছিল বাবা বাজারে। তো এখানে সবজিগুলো আমি আগে সমস্ত বের করে গুছিয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখুন একটা ছোট্টখাট্ট সবজির দোকান দিয়ে ফেলেছি আমি। এখানে অনেক রকমের সবজি রয়েছে। তো চলুন এখন আমি সবজিগুলোকে সবজির জায়গাতে রেখে দিই, তারপর আমার আজকে রান্নার জন্য যা যা লাগবে পরে নিয়ে আমি গুছিয়ে কেটে নেব। প্রতিদিন সকালে আমাদের পাড়াতে আসে একটা রুটি ব্যাপারী, মানে রুটি, লাড্ডু, এরকমই বেকারি বিস্কিট সমস্ত কিছু থাকে ওনার কাছে। আর আমার না এই বিস্কিটগুলো খুব খেতে ভালো লাগে। সেই ছোট্টবেলা থেকেই এই বিস্কিটগুলোর সঙ্গে আমার খুব বন্ধুত্ব। তখন আমি অনেক ছোট্ট, সকাল সন্ধ্যায় দাদুর হাত ধরে আমি যেতাম আমাদের মোড়ের মাথায় চায়ের দোকানে। সেখানে গিয়ে দাদু আমাকে এরকম বিস্কিট দুটো কি চারটে কিনে দিত, তারপর দাদু এক কাপ চা নিয়ে বসতো। দাদুর হাতেও যদিও একটা বিস্কিট থাকতো, কিন্তু দাদু আর চাটা খেতে পারতো না, মানে ওই চায়ের মধ্যে এই বিস্কিটগুলো ভিজিয়ে ভিজিয়ে আমি খেয়ে নিতাম। আজ যখন আমি এই বিস্কিটগুলো নিজে কিনে ঘরে কৌটো ভর্তি করে গুছিয়ে রাখি, তখনই আমার খুব ওই ছোট্টবেলার দিনগুলোর কথা মনে পড়ে, মনে পড়ে দাদুর কথা। জানেন তো আমার দাদু না এখন খুবই অসুস্থ, ওনার সুগার ধরা পড়েছে, হাই প্রেশার ধরা পড়েছে, তাই এখন উনি আর এইসব বিস্কিট দিয়ে চা খেতে পারেন না। এখন উনি সুগার ফ্রি বিস্কিট দিয়েই চা খান। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি এটাও আমাদের পাড়া থেকেই কেনা, মানে আমাদের পাড়াতেই এসেছিলো বাসন ব্যাপারী। তো এই জিনিসটা দেখে আমার বেশ ভালো লেগেছে। তো চলুন তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই যে আজকে দুপুরের মেনুতে কী কী ছিল। এখানে ঝিঙে, আলু আর মাছ দিয়ে ঝোল, আর এদিকে রয়েছে নানান রকমের সবজি দিয়ে একটা চচ্চড়ি, আর এটা আগের দিন বেঁচে যাওয়া একটু ডাল, সেটাকেই গরম করে নিয়েছি। আর এদিকে রয়েছে উচ্ছে ভাজা, আর এখানে রয়েছে লোটে মাছের ঝুড়ি। তো এই ছিল আজকে দুপুরের খাবার আমাদের। আজ একটা নতুন জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদের সঙ্গে এই ভিডিওটা না শেয়ার করে আমি থাকতেই পারলাম না। বিকালে যখন একটু ঘুমাতে গিয়েছিলাম তখন না প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আর ঘুম থেকে উঠে বাইরে বেরাতেই চোখ গেল এই গাছটার দিকে। দেখুন আমাদের এই কাংরাঙা গাছটাতে এবছর কত ফুল এসেছে। আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, তখন যদিও ফল আর ফুল দুটো একসঙ্গেই ছিল। এখন যদিও গাছে ফলটা নেই, কিন্তু দেখুন কতটা পরিমাণে ফুল এসেছে। যখন এই গাছটা ভর্তি হয়ে কাংরাঙা হবে তখন কত সুন্দর দেখতে লাগবে। এখানে এত সুন্দর ফুল হয়ে রয়েছে, দেখে মনে হচ্ছে যেন এটা কোনো ফলের গাছ না, এটা একটা সুন্দর ফুলের গাছ। খুব সুন্দর লাগছে দেখতে গাছটা, তো সেই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
চলুন, এখন হয়ে গিয়েছে সন্ধ্যা, আর আজকে সন্ধ্যার টিফিনটা একটু বানাতে ইচ্ছা হলো অন্যরকম, কারণ আমি যে নতুন বাসনটা আজকে নিয়েছি না, ওটাতেই বানাবো আজকের গোলা রুটি। নতুন কোনো কিছুই কিনলে শুধু সেই দিকেই মন পড়ে থাকে যে কতক্ষণ সেই জিনিসটা ব্যবহার করব। তো চলুন তাহলে গোলা রুটি করার জন্য এখানে আমি মানে ময়দাটা মাখিয়ে নিই। তো ময়দার মধ্যে সামান্য পরিমাণে দিয়েছি আমি লবণ, তারপরে দিয়েছি চিনি। তো এবার জল দিয়ে শুধু ফাটতেই থাকবো, আর কোনো চাপ নেই। আপনারা তো জানেনই যে একসঙ্গে অনেকটা পরিমাণে জল দিয়ে দিলে দলা পাকিয়ে যাবে, ওই জন্যই এখানে অল্প অল্প পরিমাণে জল দিয়ে আমি সুন্দরভাবে মেখে নেব। দেখতেই তো পাচ্ছেন এখানে গোলাটা কত সুন্দরভাবে গুলে নিয়েছি আমি, খুব মোটাও না আর খুব পাতলাও না। তো এটাতে যদিও উঠছে না, দেখা যাচ্ছে না, তো চলুন আমি এইটা দিয়ে দেখাই, এবারে হয়তো বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে মাখাটা। তো চলুন এবার তাহলে গোলা রুটিগুলো করে নেওয়া যাক। তার জন্য তো অবশ্যই প্রথমে আমাদেরকে ওভেনটা জ্বালিয়ে নিতে হবে, তারপরে বসিয়ে দেব আমাদের নতুন কড়াই। এটাকে কড়াই বলবো না প্যান বলবো আমি ঠিক বুঝতে পারছি না, তো আপনাদের যদি জানা থাকে যে এটা কি বলা যায় কিংবা কি বলে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা কিন্তু একদমই কড়াইয়ের মতন, মানে আমরা যেটা রান্না করে থাকি আর কি যেটাতে প্রতিদিন, তো সেই রকমই একটা জিনিস এটা। এটা হচ্ছে গিয়ে একটু অন্যরকম স্টাইলের, একটু হাতল দেওয়া, কিন্তু এটাকে তো আর ফ্রাইং প্যান বলা যায় না, তো এটাকে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন আমার। এটাতে কিন্তু ডিমের পোচ কিংবা ডিমের অমলেট কিংবা ম্যাগি কিংবা ডিম টোস্ট, মানে সমস্ত কিছুই করা যাবে। বেশ সুন্দর একটা জিনিস, আমার বেশ ভালো লেগেছে, তো ওই জন্য করে আমি এটা নিয়েছি। এটার দাম নিয়েছি কিন্তু মাত্র একশো টাকা। তো যাই হোক, আমি এখানে দেখতেই পাচ্ছেন গোলা রুটি আমার প্রায় হয়েই এসেছে, অনেকগুলো করে নিয়েছি আমি, আপনাদেরকে পরে দেখাচ্ছি আমি যে কতটা করলাম। তবে এটাতে কিন্তু একটু খুন্তি দিয়ে তুলতে সমস্যা হচ্ছিলই আমার, তো পরে পরে আবার ঠিক হয়ে গিয়েছে, কোনো অসুবিধা নেই। তো দেখুন বেশ সুন্দর কিন্তু হচ্ছিল গোলা রুটিগুলো। আমি ভাবলাম যে জানি না কেমনভাবে আমি আদৌ করতে পারবো কি না, কারণ আমি রান্না করা কড়াইতে কিংবা তাওয়াতে না আমি গোলা রুটি কিংবা সরু চকলিটা একদমই করতে পারি না, কারণ আমি ঘোরাতেই পারি না। কিন্তু এটাতে বেশ এই হাতলটা ধরে ঘোরাতে সুবিধা হচ্ছে, সেই জন্য বেশ সুন্দর গোল গোল হচ্ছে। এখানে তো এক এক করে অনেকগুলোই আমি করে নিয়েছি, তবে সবটা তো আর দেখানো সম্ভব না, যতটুকু পারলাম অবশ্যই আপনাদেরকে শেয়ার করলাম।
নতুন পাত্রে একটা জিনিস করেছি, তো সেই জন্য বাড়ির সবাইকে দিলাম খাওয়ার জন্য, আর নিজেও রেখে দিয়েছি। রাত্রে আর ভাত খাবো না, তো ভাবলাম এটা দিয়েই আর কি রাত্রের খাবারটা আমি সেরে নেব। তো এই যে এই হচ্ছে আমার আজকে রাত্রের খাবার, গোলা রুটি। এখানে বাবা মাকেও আমি দিয়ে দিয়েছি, আর বাদ বাকিটা এখানে আমি নিয়ে নিয়েছি। এখন চলুন রাতের ডিনারটা সেরে নেওয়া যাক। তো চলুন তাহলে আজকের ভিডিওটাও এখানেই শেষ করা যাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করতে ভুলবেন না। আপনার করা একটা কমেন্ট আমার আরও নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। তো চলুন তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে জানাই গুড নাইট।